সুপারি গাছের ফেলে দেওয়া এই সুপারি পাতা থেকে তৈরি হচ্ছে বিভিন্ন হোটেল রেস্তোরাঁয় এবং বিয়েবাড়িতে ব্যবহৃত পরিচয়ন্ত প্লেট ও বাটি আর এই সুপারি পাতা সহজলভ্য হয় অল্প কিছু টাকা বিনিয়োগ করে আয় করা যায় লক্ষ লক্ষ টাকা আপনার সুপারি খোলাতে কি করবেন ফেলে এই থেকে তৈরি করা পরিবেশ বন্ধ প্লেট ও বাটি এবং আরো জানতে পারেন যে অল্প কিছু টাকা বিনিয়োগ করে কিভাবে এই ব্যবসাটি আপনি করতে পারবেন তাই ভিডিওটি নাটেন কন্টিনিউ দেখতে থাকুন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন এই যে সুড়ি পাতা এতে সুন্দর ওয়ান টাইম তৈরি তৈরি আপনাকে আমি এখন দেখাবো

বোঝার বিষয় আছে যে খোল যদি আমরা যে কাঁচা যে এই মালটা এটা যদি পুষ্ট বাজে তাহলে আমরা একটু বাড়াই দেওয়া যাবে আর যদি স্বাভাবিকভাবে থাকে তাহলে এখন আমাকে ঠিক করা আছে এটাই আমাকে চলে এই যে প্লেটটা দেখতে আছেন এই প্লেটটা আমরা দশ টাকা করে বিক্রি করি এবং এই যে প্লেটটা এইটা বিক্রি করি আট টাকা তারপরে এইটা বিক্রি করি আমরা ছয় টাকা এটাও আমরা বিক্রি করি ছয় টাকা আপনারা যদি এই ব্যবসা কেউ করতে চান তাহলে আমরা মেশিন তৈরি করে আপনাদের প্রশিক্ষণ দিয়ে আপনারা সেট করে দিয়ে আসবো এই ব্যবসা করতে যে কাঁচামালটা লাগে সে কাঁচামাল আপনার বাড়ির আশেপাশে সব জায়গায় পাওয়া যায় খুব